رب الشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي بسم الله এর আগে আমরা তাকাসুরের শেষ টুকু যে করব ওমা আলাইনে ইল্লাল বালাগ এই টুকু মানে ঝোকের মাথায় চলে আসতে চেয়েছিলাম সুরে আসরে কারণ তাকাসুরে যেটা বলা হয়েছে সেটাই আসছে এখানে বল আসরে শপথ এই পরন্ত বিকেলে এটা আমি একটা তর্জমা করলাম কালের শপথ দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ বিভিন্ন তর্জমা গুরুজনরা করেছেন তো আমি বলা আসর আমি আসরের সময়টাকে রাখলাম দেখে আমি বলছি অর্থাৎ এই যে একটু পরে টুপুস করে সূর্যটা ডুবে যাবে পৃথিবীটা এখন ঠিক সেই জায়গায় দাঁড়ানো কারণ আমি এক শুনেছি একজন বড় মহাত্মনের মুখে শুনেছি যে রসুল্লাহ সাল্লা সালামে জিজ্ঞেস করছেন তার সঙ্গীরা ইয়া রসুল্লাহ কেয়ামত থেকে আমরা কত দূরে আছি তখন উনি দুটো আঙুল এই দুটো আঙুল তর্জনী এবং মধ্যমা তুলে দেখিয়েছেন এইখান থেকে এই পর্যন্ত এইটুকু সময় আছে তো এটা মনের মধ্যে তখন ছোটবেলা বড় প্রভাব ফেলেছিল যে একেবারে পৃথিবীর শেষ তো বলে আশ্রে সেই সময়ের ঘনিষ্ঠতার কথাই বলছি যে একেবারে ঘনিয়ে এসেছে সময় কালের শপথ বা সেই দ্রুত দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ বা বিকেলের শপথ ইন্নাল ইনসান আল্লাফি হোসরেন এটা নিশ্চিত যে মানুষ রয়েছে খেসারতের মধ্যে শব্দটাকে ওভাবেই রাখলাম ক্ষতির মধ্যে নিমজ্জিত ইন্দাল ইনসানা লফি খুসরিন সে তার সর্বনাশই করে যাচ্ছে সর্বনাশী করে যাচ্ছে সর্বনাশই করে যাচ্ছে তাকে একটা জীবন দেওয়া হয়েছিল যা একটা মহামূল্যবান এমন একটা জিনিসে পরিণত করা যেত অনন্তকালের জীবন সে পেয়ে যেত সুন্দর বনভূমিতে অথচ সে এই অমূল্য জিনিস থেকে সে খেসড়তে অহেতুক নষ্ট করে দিচ্ছে এই জীবনটা ইল্লাহ আবার সেই সুরা তিনের মতো এলো তবে আল্লা দিন আমানো বা আমিল সলেহাত যারা বিশ্বাস এনেছে এবং করেছে এক কথায় বলবো বিশ্বাসের দাবি অনুযায়ী করণীয়গুলো তো বিশ্বাসের দাবি অর্থাৎ কোরআন আমন্ত বিল্লাহে ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি কুতুব মাঝখানে ওয়া রুসুলিহি অমিলা একদিকে আল্লাহ বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস মাঝখানে কিতাব আল্লাহর কাছ থেকে ফেরেস্তারা কিতাব নিয়ে আসে রসুলের কাছে রসুল বলেন এই জীবন জীবন নয় এর পরের জীবনই জীবন ইমানের পাঁচটি খুঁটি পাঁচটি পিলার এটা আমরা কেউ জানি না আমরা জানি ইসলামের পাঁচ খুঁটি কালেমা নামাজ হজ্জাকাত বলেন কোথায় আছে কোরআনে তো কোথাও দেখিনি এরকম পাঁচটা খুঁটির কথা কিন্তু ইমানের পাঁচটি খুঁটি বিল্লাহে মালাই কতিহী কুতুবিহী ও কিতাব ছাড়া বিশ্বাসে মা কুন্ত ছিল না তুমি এমন যে তুমি জানতে কিতাব কি অতএব তুমি জানতে না ইমান কি রসুল কে বলছেন আল্লাহ অর্থাৎ সেই সুরা বেয়াল্লিশ সুরা সুরা সুরার আয়াত বা তো ইল্লা দিনা আমানু আমিলুস আলহাক কেবল ব্যতিক্রম হবে তারা যারা বিশ্বাস আনবে এবং করবে নিজের সংশোধন সংস্কারের করণীয়গুলো কিভাবে করবে ওয়া তাওয়া অর্থাৎ তাওয়াসাও বিল হাক তারা একে অপরকে উপদেশ দেবে আল হক দিয়ে সোরা মোহাম্মদে কি দেখেছি বিমা বিমানুজ্জিল আলা মোহাম্মদ ওয়াহু আল হক কোমের রব্বে তাহলে এই পৃথিবীতে একমাত্র হক একমাত্র সত্য একমাত্র বাস্তবতা কি যা আল্লাহ নাজিল করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের উপরে কিতাবুল্লাহ তো এটা দিয়ে যে একে অপরকে পরামর্শ দেবে বলবে ও সিয়ত করবে ও তাও কয়টা কথা এবং তাকে উপদেশ দেবে বা বসিয়াত করবে বা পরামর্শ দেবে ভাই ই কিন্তু খুব তাৎক্ষণিক কোনো জিনিস নয় তোমাকে এটা পেতে হলে অবিচল থাকতে হবে কোথায় দেখেছি এ আয়াত সেই একচল্লিশে সুরা হামিম শেষ দায় পমায়ুলা ইনসব এর দেখাও পায় না তারা ছাড়া যারা অবিচল থাকে নিজের অবস্থানে হুমায়ুল্লা এর সাক্ষাও পায় না সাক্ষাৎ পায় না তারা ছাড়া যারা অনেক বড় সৌভাগ্যের অধিকারী তাহলে এই তো তো কত কখন তো ইমাম সাফি বলেছেন যে যদি কোরআনের আর কোনো আয়াত অবতীর্ণ না হতো নাস সারা পৃথিবীর মানুষের হেদায়তের জন্য এই সুরতুল আসরই যথেষ্ট ছিল আমরা ইসলামের ইতিহাসে দেখেছি যে যখন আসর নাজিল হলো তখন যে সালাম আলাইকুম বা অভিবাদন তখন তো হয়নি অভিবাদন তখনও কি ছিল আগের আগের অভিবাদন ছিল একে অপরকে কিন্তু আগেই ওলাসরে আল ইনসান আল্লা এক ভাই আর এক ভাইকে বলতে যেহেতু তাসবল হক তাওয়াসব ইসব الحمد لله وما علينا إلا البلاغ سورة العصر 6